পুলিশ বলতেছে আপনারা চলে যান, আমরা বললাম আমাদের টাকা, বলতেছে এটা পরে। তাহলে বাংলাদেশে এরকম প্রতিষ্ঠান টাকা নিয়ে ভাগবে, পুলিশ এসে বলবে আপনারা চলে যান, পরে এই টাকা হাওয়া। হাজি এটার সাথে সম্পূর্ণ হাজি জড়িত।
তা আমরা রিসেন্টলি বৃহস্পতিবার তাদের একটা ছিল, ব্যাংক ছিল ওপেন, ওই দিন আমরা টাকা ঢুকাইছি। আমাদের প্রায় পোর্টালে 5 লাখ মতন আছে, আর প্রায় 20 লাখসের মতো টিকিট ইস্যু আছে। এখন এখানে আসছি, যেখানে ফ্লাইট এক্সপার্টের টিকিট ইস্যু করা, সেগুলো তারা বলতেছে এখনও লাইভ দেখাচ্ছে। অন্য অন্য টিকিটগুলো যেগুলো তারা আবার ভেন্ডর থেকে করছে সেগুলো ক্যান্সেল হয়ে যাচ্ছে, অলরেডি ক্যান্সেল হয়ে যাচ্ছে। আমরা জানার পরে, news পাওয়ার পরে আসছি অফিসে, তেমন কাউকে পাই নাই। পরে পুলিশ আসছে, পুলিশ আসার পরে এখান থেকে 4-5 জন নিয়ে আমাদের থানাতে নিয়ে যাওয়া হয়েছে। ওনাদের নিয়ে তারপরে আমাদের কাছ থেকে একটা কথা নিয়ে, জবানবন্দি নিয়ে একটা সাধারণ জিডি করছে, কিন্তু কোনো মামলা করেনি। কিন্তু উপর পর্যায়ে কোনো কর্মকর্তাদের আমরা পাইনি। ইনরা দাবি করতেছে যে ভাই আমরা তো এখানে চাকরি করি স্টাফ, আমাদের উপর কর্মকর্তারা তো একটা, আমরা কি করবো এখানে, আমাদের কোনো কিছু করার নেই।
উনি হচ্ছে আতাবের সভাপতি আব্দুল সালাম আরেফ। প্রথম যিনি কথা বলছে উনি হচ্ছে সেক্রেটারি। উনি আশ্বাস দিছে আর কি, আপনারা মামলা করেন তাইলে আমরা সহযোগিতা করব। আমাদের তো রিফান্ডের টাকাই আসে নাই। আমার টিকিট যে ক্যান্সেল করছি এটার একটা তো রিফান্ড আসে, এই রিফান্ডের টাকা আজকে সকালে টাকা ঢোকাইছি আপনার হচ্ছে 40,000। এর আগের যে রিফান্ডের টাকা ওখানে আছে 10 লাখ, আর আমার ভাগিনার যে পোর্টালে ওখানে আছে আপনার 1 লাখ, টোটাল 11,40,000। লুজ মানি ছিল 6,000।
ফ্লাইট এক্সপার্ট ওরা মোটামুটি অফিস বন্ধ করে চলে গেছে। তার ভিত্তিতে আমরা আসলাম এখানে দেখার জন্য। আসার পরে আমরা অফিসে কয়েকজন লোককে পাইলাম। পরবর্তী সময় এখান থেকে ফোন করা হয়েছে থানায়, মতিঝিল থানায় ফোন করার পরে ওখান থেকে পুলিশ আসছে। আসার পরে আমরা আবার একটু জানতে পারলাম এখানে যিনি চিফ কমার্শিয়াল অফিসার, যিনি প্রধান মিস্টার সাইদ সাহেব, উনি থানাতে আছেন। পরে পুলিশ সহকারে আমরা আবার থানাতে মুভ করি। করার পর আমরা ওখানে তাকে পাই এবং পুলিশের সহযোগিতায় ওখানে যিনি হেড ছিলেন ওনার সাথে আমরা বসলাম। বসার পরে উনি যেটা বললো সেটা হলো যে ওনাদের বস পালায় গেছে। হ্যাঁ, পালায় যাওয়ার উনি গতকালকে রাতে জানতে পারছে, তো সেটা বললো। তখন আমরা বললাম আমাদের যে টিকিটগুলো আছে বা আমরা যে টাকাগুলো দিচ্ছি এগুলো কি অবস্থা হবে? তখন উনি আমাদেরকে বললো যে আসলে এগুলা বিভিন্ন মানে আমাদের যেমন ওনাদের হলো যে মক্কা গ্রুপ, যার আন্ডারে এই কোম্পানিটা আছে, ওই টিকিটগুলো ক্যান্সেল হবে না, রিফান্ড হবে না, ওগুলা ঠিকভাবে চলবে। আবার সুরমা বা হাজি ওখান থেকে যে টিকিটগুলো ওনারা করে নিছে ওই টিকিটগুলো রিফান্ড হয়ে যাবে। তো আমরা রিফান্ড হবে আর যাবে, আমরা তো এই সাপোর্টটা করবো না, আমরা তো আপনাকে পেমেন্ট করছি। তো পরবর্তী সময়ে ওখানে উনি কমিটমেন্ট করে আসছে সাইদ সাহেব যে ঠিক আছে, আমরা হাজির সাথে কথা বলতেছি, সুরমার সাথে কথা বলতেছি যে কোনো টিকিট যেন রিফান্ড না হয়, হ্যাঁ, কাস্টমার যেন মানে তার নির্দিষ্ট সময় যেন সে তার গন্তব্য চলে যেতে পারে। তো এটার উপরে ওখানে একটা লিখিত হয়। লিখিত পরে আমরা বেশ কয়েকজন ছিলাম, আমরা ওখানে সাইন টাইন করছি, ওনারাও সাইন টাইন করছে, করে আমরা এখানে আসলাম।
আসার পরে এখানে আরেকটা কথা হয়ে আসছে যে ওনাদের ওখানে ক্যাটাগরি যে কোনটা হাজি থেকে হয়েছে, কোনটা ওনাদের আয়টা থেকে হয়েছে, কোনটা সুরমা থেকে হয়েছে, ওনারা এখানে আমাদের ব্রিফ করবে সেটা। তো এখানে আসার পর আমরা ওই ব্রিফ ওনাদের কাছে পাইছি, পাওয়ার পর আমরা দেখলাম ম্যাক্সিমামই করা হলো সুরমা আর হাজি থেকে।
হাজি থেকে বেশি।
বাংলাদেশে ই-কমার্স সাইটের জন্য সরকারের কোনো নির্দিষ্ট শক্ত কোনো আইন নেই, যার কারণে বিভিন্ন ই-কমার্স সাইটগুলো এভাবে প্রতারণা করতেছে।
পরে কথা বলি।